অনন্য মামুন পরিচালিত cinema দরদ গত বছরের পনেরোই নভেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এবার সিনেমাটি ভারতে মুক্তি পেতে যাচ্ছে। এতে দুলু মিয়া চরিত্রে অভিনয় করেন Shakib Khan. বাংলাদেশে মুক্তির তিন মাস পর ভারতে আসছে আটাশে ফেব্রুয়ারি মুক্তি দেওয়া হবে। ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া প্রতিষ্ঠানটির ফেসবুক পেজ থেকে একটি পোস্টের মাধ্যমে আরও লেখা হয়, খেলায় আজ শুধুই ভাব, হবে না কেন আড়ি, দরদ নিয়ে Shakib Khan আসছে আটাশে ফেব্রুয়ারি। তবে শুধু পশ্চিমবঙ্গ নাকি ভারতের অন্য রাজ্য মুক্তি পাবে দরদ জানায়নি প্রযোজনা প্রতিষ্ঠানটি। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় রোমান্টিক সাইকো থ্রিলার ঘরানার সিনেমাটি পরিচালনার পাশাপাশি কাহিনী ও চিত্রনাট্যও লিখেছেন মামুন। ছবির প্রযোজক হিসেবে আছেন অশোক ধানুকা, হিমাংশু ধানুকা, কামাল মোহাম্মদ কিবরিয়া ও ও অনন্য মামুন। Shakib Khan ছাড়া সিনেমায় আরও অভিনয় করেছেন সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেব ও রাজেশ শর্মা। Taslim Akter Shimu, S B S Bangla.